বিপ্লবের শহীদেরা, আমাদের ভাইয়েরা, আমাদের শহীদেরা, আমাদের শহীদেরা, চব্বিশের শহীদেরা, বিপ্লবের শহীদেরা, আন্দোলনের শহীদেরা, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। রক্তের বন্যায় আমরা বাংলাদেশ।
বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, যুদ্ধ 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 চাই, যুদ্ধ করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই লড়াই বাঁচতে চাই। আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। Action to action, action to action, action to action.
Direct action, direct action, Direct action.
লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, আমার ভাইয়ের রক্ত পিতা দেব না।
আগুন লেগেছে,
আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? Action to action, action to action. লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
ফাঁসি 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 চাই, ছাত্র হত্যার বিচার চাই, আহতদের
এই মুহূর্তে
Action to action! ছাত্র সমাজের অ্যাকশন! সন্ত্রাসীদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন! আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ছাত্র হত্যার বিচার চাই। খুনি হাসিনার বিচার চাই। ভারতের দালালের লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।